আসসালামু আলাইকুম। কে জয়েন হয়েছেন এবং কেমন আছেন আমাকে জানান। আর আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা? কালকে হ্যাঁ লিজা আপু, কালকে লিজা আপুকে বলেছি <laughs> 3টায় আমি আসবো। 3:30 বেজে গিয়েছে, বাট তারপর আমি চেষ্টা করেছি অ্যাকচুয়ালি। 3:30 বেজে গিয়েছে, আমি ভাবলাম যে কাজ করতে করতেই কথা। <laughs> কালো ড্রেস অসাধারণ লাগছে। Thank you, thank you so much আপু। মখমলের ড্রেস, এটা শীতের দিন হলে একটু পরা যায় আর কি, তো সেই জন্য আজকে এটা পরলাম। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ।
ওই মেয়েটার সাথে তো কথা বললাম,
হ্যাঁ।
ওর জ্বর অনেক।
তাই?
এখন আপনার স্যারের কথা হচ্ছে তাকে জানাইলো না কেন? এখন আমি কথা বললাম যে না ঠিক আছে জ্বর, ডাক্তার দেখো, আর কি বলবো।
কাইলো তো সব দুইটার পর আসছে, কেন আসছে এটা তো জানবো।
দেরি করে আসছে। এর আগেও তো আরেকদিন তো ছিল না, ও আসছে দেরি করে। এখন তো
কালকে তো দুইটার পর আসছেন, যাই না, আজকে জানছি।
এখন আপনার স্যারকে আমি বলছি যে তুমি টেকনিক্যালি বিষয়টা একটু খবর নিও, নিচে জিজ্ঞেস করো, তোমাকে তো আর কেউ মিথ্যা বলবে না, এই আর কি।
ঠিক আছে।
ডিরেক্টর স্যার কি আজকে আসবে?
হ্যাঁ,
ডিরেক্টর স্যার কি আজকে অফিসে আসবে?
আজকে ইয়ে যাওয়া, কিশোরগঞ্জে যাওয়ার কথা আজকে মনে হয়।
হ্যাঁ, পাকুন দিয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি যে ডেকোরেশনের জন্য কিছু জিনিস নিছিলাম আর কি, বানাইছিলাম, তো ওগুলো আমি আজকে একটু করতে চাচ্ছি।
আচ্ছা।
আপনাকে বলি, ওটা আমি করে ছবি তুলতে চাইছিলাম যে আমাদের তো সব পুরানো প্রোডাক্ট যায়, নতুন প্রোডাক্টের ছবি তুলতে চাইছিলাম। তো ওটা আজকে ডেকোরেশনটা করে রাখি, তাহলে আরেকদিন হয়তো বা কোনো একটা ক্যামেরাম্যানকে ডেকে আমি একটু ছবি তুলে নিলাম।
হুম। ঠিক আছে।
কারণ আমাদের এখনের প্রোডাক্টের কোনো ছবি নাই, ওটা অনেক আগে যখন স্টিল বর্ডার লাইন দেওয়া হতো। এখনের ব্লু বর্ডার লাইনটা তো সুন্দর, এই আর কি।
হুম হুম।
ঠিক আছে।
কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি। কালো ড্রেসে সুন্দর লাগছে। আপনার অপেক্ষায় আছি। আপনার পেজটা পাচ্ছি না। আমার ফেসবুক পেজ নাকি আমার হচ্ছে বিজনেস পেজ? যদি বিজনেস পেজ হয়, ঐশী শাম্মী, thank you আপু, তুমি হচ্ছে আমার এখানে সবচেয়ে বেশি কমেন্ট করা ভিউয়ার্স, মানে আমার স্টুডিওতে আর কি, ইউটিউব স্টুডিওতে শো করছে। ঐশী হচ্ছে ঐশী শাম্মী, ও হচ্ছে আমার এখানে সবচেয়ে বেশি কমেন্টস করেছে। মানে আমার মনে হয় আমার এমন কোনো ভিডিও নেই যেটাতে, আচ্ছা, তো ঐশী আমার মনে হয় যে সবগুলো ভিডিওতে ও কমেন্টস করে। তো আমি অ্যাকচুয়ালি খুব হ্যাপি যে এরকম একটা মানুষ আমার চ্যানেলের সাথে আছে, আমার সাথে আছে। এবং ঐশীর আরেকটা বিষয় না বললেই না, ঐশীর হাজব্যান্ড আমাকে অনেক বেশি সাপোর্ট করেছে আমার চ্যানেলটা ক্রিয়েট করাতে এবং স্টার্টিংয়ে অনেক বেশি সাপোর্ট করেছে। ভাইয়া ভীষণ রকম ইন্টেলিজেন্ট একটা পার্সন, টেকনিক্যাল বিষয়গুলো খুব ভালো বুঝে। আমি আশা করছি ঐশীও সামনে অনেক ভালো কিছু করবে। <laughs> ঐশী, তোমরা কেমন আছো? সুন্দর লাগছে আপু। Thank you so much, thank you so much. আমি আজকে অফিস থেকেই চলে এসেছি। আপু রংগুলা কই পাবো? আপু আপনার লোকেশনটা কোথায়? লিজা আপু আপনার লোকেশনটা কোথায় আমাকে আগে সেটা বলেন। তবে এই ধরনের রংগুলো ব্লক বাটিকের যে কোনো দোকানে, মানে যেসব দোকানে লেস ফিতা পাওয়া যায় ওইসব দোকানে কিন্তু ব্লক বাটিকের জিনিসগুলো পাওয়া যায়। তো ওখানে না পেলেও আপনি ওই সিরিয়ালে দেখবেন যে আরো অনেকগুলো দোকান আছে, হ্যাঁ, সেই দোকানগুলোতে আপনি ইজিলি পেয়ে যাবেন। কালারফুল। লিজা আপু আপনি আমাকে একটু জানান যে আপনার লোকেশনটা কোথায়? আচ্ছা, টাঙ্গাইল জেলা, নগরপুর, নাগরপুর থানা। এখানে কিছু পাওয়া যায় না আপু। আচ্ছা, তো সেক্ষেত্রে আপু আপনি যদি কখনো ঢাকায় আসেন, ঢাকা থেকে একবারে নিয়ে যাবেন, তবে ভালো জিনিস নেন। আমরা সবাই ভালো আছি, আপনি কেমন আছেন? ঐশী, আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। অ্যাকচুয়ালি ভেবেছিলাম এই ফ্রাইডেতে তোমাদের বাসায় যাব, বাট হয়ে ওঠেনি। বাসায় গিয়ে দেখি বাচ্চারা আমার বার্থডের জন্য একটু প্রিপারেশন নিয়েছে, আমার একটা ছবি এঁকেছে আমার বড় ছেলে, ছোট ছেলে কার্ড বানিয়েছে, তো খুব ভালো লেগেছে দেখে। তারপরে আবার আর তোমার ওখানে যাওয়া হয়নি, তোমাদের ওখানে আর কি। আজকের সময়টা ঠিক আছে। Thank you Ahmadullah Faiza handicraft. জি আপু, আমি চেষ্টা করবো। অ্যাকচুয়ালি এই টাইমটা যদিও আমার অফিস টাইম, তারপর লাঞ্চ টাইম বলে আমি ভাবলাম যে এই টাইমেই চলে আসি আর কি। তুফাইল,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সরি সরি সরি।
না না, ছাড় দিতেন।
না, ও যে এসিটা অন করছি, ও দরজা দরজা খুলে গেছে।
নিচে বসে আছে।
লাঞ্চ করছেন আপনি?
না, খাবো।
আচ্ছা, করেন।
দরজা লাগাই দেবো না দরজাটা?
ভালো হয়।
আমাদের মাম্মা কই, মাম্মা?
মামা ব্যাংকে গিয়েছে।
মাম্মা ব্যাংকে গেছে মাম্মা।
আচ্ছা, টাঙ্গাইলে আপু, টাঙ্গাইল সদরে আপনি ট্রাই করতে পারেন। এটা যে কোনো লেস ফিতার দোকানেই আপনি পাবেন। আচ্ছা, ঢাকা যাওয়া হয়, ভালো কোনো পেজের নাম বলে। অ্যাকচুয়ালি আপু, এই কালার বিক্রির ক্ষেত্রে ভালো কোনো পেজ আপনি পাবেন না। এসব বিজনেস যারা করছে তারা কেউই এত বেশি মানে মডার্ন না, তারা অনেক আগে থেকে বিজনেস করছে, তারা বোঝে আমি দোকান নিয়ে বসে আছি, আমার কাস্টমার আসবে, হ্যাঁ। কিন্তু এটা আপনি অনলাইন পেজে মানে কিনে আপনি এটাই করতে পারবেন না। এসব জিনিস হচ্ছে আস্থার একটা বিষয় আছে। আমাদের দেশে এখনো অনলাইন এতটা এস্টাবলিশড না যে আপনি সব ধরনের প্রোডাক্ট ভালো পেয়ে যাবেন। আপু, বিজনেস পেজটার লিংক আমি আপনাকে দিয়ে দিব। বিজনেস পেজের লিংক আমি দিয়ে দিব, আমি দিচ্ছিলাম, তো ভাবলাম যে আগে লাইভে যাই, তারপরে দেই আপনাকে। Colourful colourful blue blue business পেজের পেজটা আপু আমি আপনাকে পার্সোনালি দিয়ে দিব। ওকে আপু। আপু আপনি টাঙ্গাইল সদরে গিয়ে দেখতে পারেন, টাঙ্গাইল সদরে ডেফিনেটলি আছে, কারণ জেলা সদরে পাওয়াই যায় এই ধরনের জিনিস। হ্যাঁ, পাওয়া যায় যে কোনো লেস ফিতার দোকানে আপনার দেখা যাবে ওই পুরো ফ্লোরটাই লেস ফিতা বিক্রি করে, ওখানেই আপনি ব্লক বাটিকের জিনিসগুলো পাবেন, A to Z জিনিস পাবেন। এবং যদি সেটা না হয় একদম, তাহলে আমি হচ্ছে আপনাকে নাম্বার দিয়ে দিব, হ্যাঁ, পার্সোনালি নাম্বার দিয়ে দিব দোকানের, ওনাদের সাথে যোগাযোগ করে ওনাদের রং ভালো, আপনি আমার কথা বলবেন, আমার কথা বললে ডেফিনেটলি ভালো রং দিবে, আমি আশা করছি যে ভালো রং দিবে।
টাঙ্গাইল থেকে নিয়ে আসবো, ধন্যবাদ আপু <chuckles> বলার জন্য। হ্যাঁ আপু, আপনাকেও অনেক ধন্যবাদ। আপনি কালকে আমাকে সাজেস্ট করেছেন এই টাইমে আসার জন্য। এই টাইমে আসাতে তো ভালো হয়েছে। টাইমটা ভালো, অ্যাকচুয়ালি ভালো, কিন্তু আমি তো সেরকম ভাবে, ও আচ্ছা, কপিরাইট ফ্রি দিতে হবে। আচ্ছা, অফবিট পেজে নাকি পাওয়া যায়, একটা আপুকে শুনেছি। আচ্ছা, অ্যাকচুয়ালি আপু এখানে কালারের বিষয় তো, আপনি হচ্ছে ফার্স্টে তাহলে খুবই অল্প টাকার নেন, নিয়ে আপনি আগে দেখেন যে অ্যাকচুয়ালি ভালো দিচ্ছে কিনা। হ্যাঁ, আবার আসতে কতক্ষণ লাগবে, বিশেষ করে ভ্যাট কালারের যে কেমিক্যালগুলো, এগুলোতে কিন্তু বাতাস গেলে নষ্ট হয়ে যায় খুবই দ্রুত। আমরা যেমন আমি কাজ করি, যেদিন কাজ করি আমি সেদিনই কিন্তু ভ্যাট কালারটা নিয়ে আসি। হ্যাঁ, এবং কেমিক্যাল, কারণে এই কেমিক্যালগুলো কিন্তু বাতাসে নষ্ট হয়ে যায়। ওরা যে রাখে দোকানে সেটাও অনেক প্রোটেকশনে রাখে। তবে অল্প নিয়ে আগে দেখতে পারেন যে অ্যাকচুয়ালি ভালো পাচ্ছেন কিনা। কারণ আমিও ঠিক এরকমই বিভিন্ন দোকান থেকে নিয়ে নিয়ে অ্যাকচুয়ালি যেসব দোকানে আমি ভালো পাই এখন সেসব দোকান থেকেই নেই আর কি। আচ্ছা, আবু কাশেম, আমি শিখতে চাই, আমার কি কিছু শেখার আছে? ডেফিনেটলি শেখার আছে। আমার ইউটিউব চ্যানেল থেকেই চাইলেই আপনি শিখতে পারেন। যার আগ্রহ আছে অ্যাকচুয়ালি সে ইজিলি খুব তাড়াতাড়ি শিখতে পারবে। এখন আমার স্কুল বন্ধ। কালকে পরীক্ষা শেষ হয়েছে। আচ্ছা, লিজা শিকদার, আপনি কিসে পড়েন? <chuckles> ফ্রি আছে। হ্যাঁ, লিজা শিকদার ফ্রি টাইমটা ডেফিনেটলি কাজে লাগান। মানে এই যে মুভি দেখা বলেন, টিকটক দেখা, এগুলো লাইফে কোনো কাজে আসবে না। আপনি এক্সাম শেষ করেছেন, এই টাইমটা কাজে লাগান, না হয় আপনার পড়ালেখার পিছনে, আর না হয় আপনি ভালো কিছু শিখেন। শিক্ষা এটা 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 আজীবন থেকে যাবে। এই টিকটক, মুভি, বিনোদন, ঘোরাঘুরি কিছু থাকবে না। বাট আপনার, আমি জানি না আপনার বয়স কেমন, আপনার যে বয়স, এই বয়সে আপনি এফোর্ট দেন আপনার নিজেকে তৈরি করার জন্য। নিজেকে এমনভাবে তৈরি করুন যে যে কোনো প্রবলেম হোক, যে কোনো সমস্যা হোক, যাতে আপনি থেমে না যান, আপনি এগিয়ে যেতে পারেন। আপনার কোভিডে ম্যাক্সিমাম যারা প্রাইভেট জব করতো, অনেকেরই কিন্তু প্রবলেম হয়ে গিয়েছে, ইনকাম সোর্স বন্ধ হয়ে গিয়েছে। সো নিজেকে এমনভাবে তৈরি করুন যে যে কোনো সিচুয়েশন হোক, আপনি যাতে হার না মানেন, আপনি যাতে থেমে না থাকেন। কারণ লাইফ তো আর থেমে থাকে না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সরি, আমি ভাবছি পড়ালেখা করেন। একটা কিন্ডারগার্টেনে জব করেন, খুবই ভালো আপু, খুবই ভালো। আর এখন কিন্ডারগার্টেনে জব করতে গেলেও কিন্তু অ্যাকচুয়ালি ক্রিয়েটিভ কাজ জানাটা অনেক দরকার, তাই না? হ্যাঁ, আমি এক চাদর করেছিলাম। আচ্ছা, ইয়া ফাইজাস আপুর লোকেশনটা কোথায়? আহমদুল্লাহ ফাইজাস আপুর লোকেশনটা কোথায়? হ্যাঁ, আবু কাশেম, আপনি অবশ্যই কাজ শিখতে পারেন। কাজ শেখার জন্য কোনো বয়স, কোনো জেন্ডার, কোনো কিছুরই প্রয়োজন হয় না। জাস্ট আগ্রহ থাকলেই হয়।
আসসালামু আলাইকুম।
আগ্রহ থাকলে কাজ শেখা যায়, তাই না? আমার এখানে যারা আছেন, আমার এখানে এমনও আছেন যে 70-80 বয়স, তারাও কিন্তু কাজ শেখে।
না, কিস্তি সিস্টেম নেই স্যার, না না না, কিস্তি সিস্টেম নেই।
মিরপুর 2-এ, হ্যাঁ মিরপুর 2-এ পাওয়া যায় আপু,
সর্বনিম্ন কত দামে?
মিরপুর 2-এ পাওয়া যায়।
এটা ফলসাতে বসাবেন? বাথরুমের ফলসাতে বসাবেন? বাথরুমের ফলসাতে বসাবেন? বাথরুমের ফলসাতে বসাবেন?
কত কিনলাম?
ফলসাতে। হ্যালো,
কত দিব?
হ্যাঁ, দিলে ভালো হয়।
1250 টাকা।
কেন?
এই মাছ চলি চিংড়ি মাছ দিছি, যে দেশি চিংড়ি মাছ 300,
কি?
জি বলেন।
আচ্ছা আচ্ছা, ছোট ছোট।
আর হলো দেশি মাগুর মাছ দিছি। হ্যাঁ, দেশি মানে যে এই সাইজের
আপনি গোসলের জন্য সর্বনিম্ন আমাদের 20 লিটার আছে, 20 litre capacity,
আচ্ছা আচ্ছা, 1200।
মাগুর মাছ
মাগুর মাছ।
45 litre per hour,
আলু কি ছোটটা নিছিলেন?
ছোটটা।
45 litre per hour, আর স্টোরেজ ক্যাপাসিটি 20 লিটার।
হ্যাঁ, আর ছোটটা পেঁয়াজ 1 কেজি,
আচ্ছা,
এটা ফলসাতে বসাবেন?
সিম দিছি, ধনিয়া
ফলসাতে বসাবেন?
সিম কত এখন?
পাতা দিছি।
বিল্ডিং কয়তলা? কয়তলা থেকে কয়তলায় পানি আসে?
সিম কত এখন?
সিম 100 টাকা, ভালোটা 80 টাকা,
তো দাম কমলো না তো, শীতের
আচ্ছা, নয়তলা দোতলা।
80 টাকা
দিনে যদি দাম না কমে।
বাসা কোথায় আপনার?
ভালো। এইটা কিনছি, এই ভালোটা কিনছি
ভালোটা কিনছেন তাই তো? কিন্তু
আচ্ছা, এটা কি আপনার ইয়ে
বিশি
এখন তো অ্যাটলিস্ট দাম কমার কথা।
ডাবল লাইন করা আছে তো?
কমছে যে সিমের দাম, সিম 60 টাকা সিম হচ্ছে।
ধইনা ইয়া দেখলাম ধইনা পাতাও আনছেন।
হ্যাঁ, সিম একটা 60 টাকা সিম আছে সাদাটা।
আচ্ছা, আমাদের কি ফিটিং করে দিতে হবে না আপনাদের লোক আছে ফিটিং করা?
আচ্ছা
আচ্ছা, আমাদের গিজার দাম হচ্ছে ৮,৫০০ টাকা পড়বে, আর হচ্ছে ফিটিং চার্জ এবং ফিটিং ম্যাটেরিয়ালস আরো ১২০০ টাকা যোগ হবে।
আচ্ছা, মিরপুর। ইউটিউব লিঙ্কটা দিয়েন একটু। আচ্ছা, আপনি তো এখন আমার লাইভটা ইউটিউবেই দেখছেন, হ্যাঁ?
ফিটিং চার্জ ১,০০০, আরো ১২০০ টাকা মালামাল, যদি লাইন করা থাকে।
ইউটিউবেই আমি লাইভে এসেছি ইউটিউব থেকে। আমি ডিগ্রি দ্বিতীয় বর্ষে আছি। যাক আলহামদুলিল্লাহ, পড়ালেখা করছেন, তার সাথে কিন্ডারগার্টেনে জব করছেন, খুবই ভালো, খুবই ভালো।
জি জি জি, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
যারা অ্যাকচুয়ালি টাইম ওয়েস্ট করে না, ডেফিনেটলি তারা তাদের লক্ষ্যে পৌঁছায়। আপনি ডেফিনেটলি আপনার লক্ষ্যে পৌঁছাবেন। পড়ালেখা করছেন, তার সাথে জব করছেন। অনেক ইচ্ছা নিজে একটা বিজনেস করব, ইনশাল্লাহ আপু হয়ে যাবে। আপনার কাজ দেখে আমি সত্যি অবাক হই, এত সুন্দর করে বুঝিয়ে দেন আপু, thank you so much. আপনি অ্যাকচুয়ালি আমাকে এত কমেন্টস করেন, আমি অনেক বেশি হ্যাপি, কারণ প্রত্যেকটা কমেন্টসই এত পজিটিভ। মানে আমি অ্যাকচুয়ালি লাকি, ইউটিউবে এত পজিটিভ কমেন্টস পাওয়া এটা একটা লাকের বিষয়। আচ্ছা, আমি আপনার মতো বাম সরি, আমি বাম হাতে লিখি না, সরি, আমি বাম হাতে লিখি না, ক্যামেরাতে উল্টা দেখা যাচ্ছে, তাই আমি ডান হাতেই লিখেছি। আমি ডান হাতে লিখেছি। আর লিজা আপুর যে কথাটা বলছেন, আপনি মনে মনে একটা আশা নিয়ে রাখেন, স্বপ্ন দেখেন যে বিজনেস করবেন, ইনশাল্লাহ ভবিষ্যতে অবশ্যই করতে পারবেন। তবে বিজনেসে নামার আগে এখন যেহেতু অনেক বেশি প্রতিযোগিতা, ডেফিনেটলি আপনার ভিত্তিটাকে শক্ত করেন, A to Z আগে আপনি জানার চেষ্টা করেন বিজনেস সম্পর্কে। যখন আপনি A to Z জানবেন বা আপনি যেই বিজনেস নিয়ে নামছেন সেটা সম্পর্কে A to Z জানবেন, তখনই কিন্তু আপনি আরেকজনকে দিয়ে কাজ করাতে পারবেন। আর আমি তো আছি ইনশাল্লাহ। আমি অ্যাকচুয়ালি যেগুলো গ্যাপ আছে সেগুলো জাস্ট আমার ভিউয়ার্স এঙ্গেজমেন্ট বেড়ে গেলেই আমি আবার আমার সবগুলো ভিডিও দেওয়া শুরু করব। আপনারা আমার জন্য দোয়া করেন। আর ইউটিউব চ্যানেলটার ভিডিওগুলো যারা যারা এখনো দেখেননি তারা দেখেন। আর যারা নতুন কাজ শিখতে চান ডেফিনেটলি আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকেন, আমার পেজের সাথে থাকেন। হ্যাঁ, দোয়া করবেন আপু। ডেফিনেটলি আমার খুবই ভালো লেগেছে, লিজা আপু আমার খুব ভালো লেগেছে। অ্যাকচুয়ালি কেউ কাজ করলে, কোনো মেয়ে বিশেষ করে এস্টাবলিশড হলে কাজ করলে আমার নিজেরও খুব ভালো লাগে। আর এখন এত সুযোগ, এখন চাইলেই আমরা ঘরে বসেই কাজ করতে পারি। আজকে কি ওয়ার্কশপে কাজের প্রেশার? কাজ আছে? মানে একটা লোক দরকার ছিল, অল্প একটু কাজ। কিন্তু এরকম যারা অ্যাকচুয়ালি যে কোনো কাজের সাথে যুক্ত থাকে আমার নিজেরও খুব ভালো লাগে। আর এখন যুগটা এত সহজ হয়ে গিয়েছে, চাইলে সবাই ঘরে বসেই কাজ করতে পারে। আমি নিজে 6 বছর ফ্রিল্যান্সিং করেছি, ঘরে বসে কাজ করেছি, এবং আমার ইউটিউব চ্যানেলটাও কিন্তু আমি নিজেই ঘরে বসেই এস্টাবলিশ করেছি। ইনশাল্লাহ আপু আপনার পাশে সব সময় আছি। ধন্যবাদ আপু, ধন্যবাদ সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই কাজের সাথে থাকেন এবং এমনভাবে কাজটা শিখেন আপনি যাতে ঘরে বসেই করতে পারেন। এমনও আছে যে অ্যাকচুয়ালি বের হওয়ার মতো সিচুয়েশন মেয়েদের থাকে না, বিশেষ করে যখন বেবি কনসেপ্ট হয়ে যায় তখন কিন্তু মেয়েদের বাইরে বের হয়ে জব করাটা সো টাফ হয়ে যায়। সো তখন নিশ্চিত এমনভাবে আপনি আপনার নলেজটা বৃদ্ধি করেন যাতে ঘরে বসেই কিছু করতে পারেন। হ্যাঁ, আর এখন অ্যাকচুয়ালি আসলে অনেক ইজি একটা ওয়ে হয়ে গিয়েছে আমাদের এই অনলাইন প্ল্যাটফর্মটা হওয়াতে। এটা একটা ব্লেসিং এর মতো আমি মনে করব। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি আপনার কাজ করে দেব, কোথায় আছেন আসতে হবে বলেন। আচ্ছা, না আমার কোনো কাজ করে দিতে হবে না। অ্যাকচুয়ালি আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আপনার যদি শেখার আগ্রহ থাকে আমার এখান থেকে A to Z honestly কাজটা শিখতে পারবেন। কারণ আমি আমার কাজে কখনোই হচ্ছে মানে আমি অনেস্টলি কাজ করি, আমি এমনভাবে কখনো কাজ শেখাইনি কাউকে যে আমার থেকে কাজ শিখে বিজনেস অ্যাটলিস্ট করতে পারবে না। এরকম অনেক আপু আছে, এরকম অনেক মহিলা আছে যারা আমার এখান থেকে কাজ শিখে বিজনেস করছে, এস্টাবলিশলি বিজনেস করছে, আলহামদুলিল্লাহ। আমি খুবই প্রাউড ফিল করি যে কোনো একটা প্রোগ্রামে গেলে অনেকের সাথেই দেখা হয়, অনেকেই ভীষণ ভালোবাসা দেখায় এবং আমার প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করে যে আপু আপনার কাছ থেকে কাজ শিখে শিখে এখন আমি মানে প্রফেশনালি বিজনেস করছি। সো আমি এখানে এমন কোনো মানে ভাবে কাজ শিখাই না যে যেটা শিখে আপনি বিজনেস করতে পারবেন না। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করেন। অলরেডি আধা ঘন্টা হয়ে গেছে, অ্যাকচুয়ালি অফিস টাইম, এটা একদমই ইলিগ্যাল, অফিস টাইমে উচিত না। আচ্ছা আয়শা আপু, হাই আপু, আমি প্রায় আধা ঘন্টা হয়ে গেছে, 20 মিনিট হয়ে গিয়েছে লাইভ হয়েছিলাম। অ্যাকচুয়ালি অফিসে আছি, লাঞ্চ টাইম বলে আর কি আমি লাইভ হলাম। আর চলে যাবো আর কি 5 মিনিটের মতো, তারপরে চলে যাব। আমি চাই যে আপনারা আগের মতো সবাই আমার চ্যানেলটা দেখেন, আমার কাজগুলো দেখেন, একটু এঙ্গেজমেন্ট বাড়লেই আমি আবার ভিডিওটা আপলোড দেওয়া শুরু করব। এখনো আমার অনেক কিছু শেখানোর বাকি ছিল, বাকি যেগুলো ছিল আমি ডেফিনেটলি চাই যে সেই ভিডিওগুলো আপলোড হোক। আমি একটা সময় হয়তোবা থাকবো না, বাট চ্যানেলটা থাকলে আমার কাজগুলো শিখলে হয়তোবা কারো না কারো কোনো কাজে আসবে। কারণ এই চ্যানেলটা করার পরে আমি বুঝতে পেরেছি মানুষ বা মেয়েরা কতটা অসহায় থাকে। আমি নাম বলবো না, একদিন একজন আমাকে ফোন দিয়েছিল, উনি বলছে যে আমি আপনার বাসায় এসে কাজ শিখতে চাই। আপু রাতে কি? হ্যাঁ রাতে লাইভে আসবো, রাতে লাইভে আসবো। রাতে অ্যাকচুয়ালি একটু ফ্রি থাকি, বাসা থেকে লাইভে আসা আর অফিস থেকে লাইভে আসার মধ্যে তফাৎ আছে। ভীষণ আনইজি ফিল করছি এখানে, কথা বলেও আমি স্যাটিসফাই না। তো অ্যাকচুয়ালি সেই আপুটা বলছিল সে একটা মাদ্রাসার টিচার এবং সে বলছিল যে সে আমার বাসায় এসে কাজ শিখবে। তো আমি বলছি আমি তো ফিজিক্যালি কাজ শেখাই না। সে বলেছে অ্যাকচুয়ালি আমার অনেক সমস্যা। তার মধ্যে সে নাকি প্রেগনেন্ট 9 মাস, সে 9 মাসে একটা প্রেগনেন্ট মহিলা, সে আমার এখানে আননোন পার্সন, আমি আমার এখানে এসে কাজ শিখতে চাচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে যে সে কতটুকু প্রবলেমে আছে। তো এর জন্য আমি বলি যে প্রবলেম হওয়ার আগে নিজেকে এমনভাবে তৈরি করেন যাতে কোনো প্রবলেম আপনাকে ছোট করে না দেয়, কোনো প্রবলেমই আপনাকে থামিয়ে না রাখে। কারণ চলতেই হবে, জীবন চালাতে গেলে আপনি থেমে থাকলে হবে না, তাই না? আবার রাতে লাইভে আসবো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে জয়েন হওয়ার জন্য। সবার প্রতি অনেক ভালোবাসা রইল। সবাই আমার জন্য দোয়া করবেন। আপনাদের অনেক অনেক শুভেচ্ছা এবং শুভ কামনা করছি। আপু পুশিয়ান টার করে, হ্যাঁ প্লে লিস্ট করে দিব আপু, রাখবেন তাহলে খুব ভালো হবে। হ্যাঁ আমি প্লে লিস্ট করে দিব আপু, আমার সবগুলি প্লে লিস্ট করে দিব আলাদা আলাদা। আপাতত আমি তিনটা কোর্স প্লে লিস্ট করবো, একটা হচ্ছে ফ্যাশন ডিজাইনিং আর হচ্ছে ব্লক বাটিক। তারপরে আস্তে আস্তে যেগুলো করি সেটা আলাদা, বাট আপাতত এই তিনটা আমার ওকে, একদম A to Z আমার ভিডিও করা হয়ে গিয়েছে, জাস্ট আমি আপলোড দিব। <laughs> ফাইজাস কি ফাইজাস কিচেন আপু, আপু আপনাকে অনেক ধন্যবাদ। আমি অ্যাকচুয়ালি এখন চলে যেতে চাচ্ছি, তারপরেও শেষ টাইমে আপু এসে জয়েন হয়েছেন। আমি বুঝতে পেরেছি এই টাইমে সবাই ফ্রি থাকেন আপনারা। আমি চেষ্টা করব এই টাইমে আসার, তারপরেও আমি রাতেও লাইভে আসবো। চেষ্টা করতে হবে এঙ্গেজমেন্ট বাড়ানোর জন্য। আমি যদি দুইবার লাইভে আসি তাহলে ইজিলি আমার এঙ্গেজমেন্ট বেড়ে যাবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ, রাতে তো আবার দেখা হবে। বাই।